এই বর্ষায় হাতে কদম দিয়ে যদি কেউ ভালোবাসি বলতো কেউ যদি দেখে চলে তার ইচ্ছে সে জলত যদি হাওয়া আসত উড়িয়ে দিত চুল চুলের গোছায় জড়িয়ে যদি কেউ বেঁধে দিত ফুল মুখ বাঁকিয়ে কেউ বলত বলত যদি জলে জ্বলতো যদি মুখের উপরে উপচে পড়তো রোদ কেউ আড়াল দিয়ে বলতো ইস দিল নির্বোধ কেউ চোখ টেরিয়ে যদি ঢং বলতই তবে বলতো যদি জলে চলত যদি হাঁটার সময় হোঁচট লাগতো পায় কেউ এসে ভয় নেই বলতো গায়ের ওজন কুড়িয়ে নিয়ে আমার সাথে চলতো মুখ ঘুরিয়ে কেউ মরে যাক বলতই তবে বলতো যদি তার ইচ্ছেতেই সে তবে যদি মেঘের সঙ্গে মেঘ এসে আকাশ জুড়ে নাচত যদি আমার মনের শুকনো জমে বৃষ্টি পেয়ে বাঁচত কেউ যদি বলতো শুধু তোর সাথে ভিজব তোর দুঃখ গুলো ভাগিয়ে দিয়ে তোর কান্না গুলো বলতো কেউ শুনে জ্বললে যদি কেউ জানত দিন ধরে আমি মরছি ভালোবাসার আগুনে আমি পড়ছি যদি কাছে এসে এই বর্ষায় কেউ মুখ খুলতো যদি ভালোবাসি বলতো যদি ভালোবাসি বলতো